বরবাদ প্রথম সপ্তাহ পার হওয়ার পর সেকেন্ড সেকেন্ড উইকে এখন পর্যন্ত ঈদের আমেজ মনে হচ্ছে না এখনো কেটেছে কারো। এখনো সব জায়গায় হাউসফুল। কিছুক্ষণ আগে আমাকে একজন বলে দু ঘন্টা ধরে বসে আছে, টিকিট পাচ্ছে না। আজকে তো শোই শেষ, সব শোর টিকিট হাউসফুল। সো তো হাউসফুল যেহেতু চলছে তাহলে তো আপনি বুঝতে পারছেন যে বরবাদ কেমন চলছে।
বিষয়টা হচ্ছে এরকম যে ঈদের দিন ছিল হচ্ছে পূর্ণাভাস, এখন হচ্ছে পুরো ঝড় চলতেছে, এখন এরকম ফিল হচ্ছে আর কি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, যেটা হচ্ছে যে
রিপিট দর্শক আমি তো এক্স্যাক্টলি মানে গুনে বলতে পারবো না, বাট যারা যারা আমাকে পার্সোনালি নক করছেন, যারা আমাকে বলছেন এবং মেসেজ পাঠাচ্ছেন, ছবি তুলে পাঠাচ্ছেন, এমনও অনেকে আছে সাতবার আটবার করে সিনেমাটা দেখেছেন, মানে কন্টিনিউয়াসলি তিন দিন চার দিন ধরে দেখছেন। সো মানে রিপিট দর্শকের আসলে এইটা এক্স্যাক্ট কাউন্টটা বলাটা খুব মুশকিল। আর তাদের কাছে সিনেমাটা এতটাই ডিফারেন্ট আর এতটাই নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে, তাদের কাছে মনে হচ্ছে যে না, আমরা বলিউড স্টাইলে কিছু একটা বানিয়েছি, সামথিং ডিফারেন্ট, অনেক অনেক একদমই নতুন একটা কিছু দেখছেন তারা। তো এটা দেখার জন্য ওরা বারবারই আসছে। আমি এটা একটা ডিরেক্টরকে বলি, আমি তো সব জায়গায় বলি, আজকে একটু ডিরেক্টর বলুক।
হ্যাঁ, হৃদয় হৃদয় ভাই যদি একটু বলতেন।
এটা তো হচ্ছে যে অন্য অন্যবার যেরকম ঈদ করছি, এবার ঈদের আনন্দ ধরেন একশো গুণ এক হাজার গুণ বাড়ায় দিচ্ছে। এটা বাড়ায় দেওয়ার কারণ হচ্ছে যত দর্শক আছে এরা আসলে এত বেশি ভালোবাসা দিতেছে, তো ওনাদের ভালোবাসাটা অ্যাড হয়েছে, তো তো আসলে ঈদের আনন্দ একশো গুণ এক হাজার গুণ বাড়ায় দিচ্ছে।
যেটা
এই পরিমাণ ভালোবাসা পাবো এতটা কনফিডেন্ট ছিলাম না, বাট সিনেমা ভালো লাগবে, ভালো যাবে, বিজনেস করবে, এতটুকু আমার ভরসা ছিল, বিশ্বাস ছিল। শুধু আমার না, সে সে আমরা সবাই আর কি, আমাদের টিমের যারা যারা ছিল সবাই আর কি
আমি কনফিডেন্ট ছিলাম।
একটু পালিয়েছে।
আমরা কনফিডেন্ট ছিলাম। হ্যাঁ, বাট এত বেশি সাড়া পাবো, মানে এত বেশি, আপনি দেখেন বেশি বলতে কি বোঝাচ্ছি, বিগত তিরিশ বছরের রেকর্ড ভাঙছে, মিডনাইট শো চালাচ্ছে দেশের এই অবস্থার মধ্যে থেকে, তাও একটা সিনেমা হল না, কতগুলো সিনেমা হল।
হ্যাঁ,
আর আপনারা জানেন যে মিডনাইট শো চালাইতে হলে কি কি করা লাগে, একটা থানার পারমিশন লাগে, ওইখানকার অনেক মানুষের পারমিশন লাগে, দেন একটা মিডনাইট শো চালু হয়। তো ওইটা একটা সিনেমা হল না, এতগুলো সিনেমা হল মিডনাইট শো চালাচ্ছে, কখন যায় চালায়, এক কিলোমিটার দূর পর্যন্ত দর্শক দাঁড়ায় আছে। আজকে একটা ভিডিওতে দেখলাম একজন বলতেছে চার ঘন্টা পরে আমি টিকিট পাইছি সিঙ্গেল স্ক্রিনে। এবার দেখেন লায়ন সিনেপ্লেক্স, তো ওরা এই প্রথম কোনো সিনেপ্লেক্স রাতে চালাচ্ছে, লেট নাইট শো চালাচ্ছে, এটা তো হয় না ইতিহাসে কখনো।
নাইটটা ছিল। কারেক্ট।
গতকালকে পুলিশ মোতায়েন করা হয়েছে শেরপুরে, আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা খবর পাইছি। শেরপুর আমার এক ছোট ভাই আছে, আমার ফোন দিয়েছে, ভাই কি বানাইলেন, আমাদের এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। আমি ভয় পেয়ে গেছি, কি বলে বা আরে দর্শকের চাপ ঠেকানোর জন্য।
তো এই যে কয়েকটা রেকর্ড ভেঙে ফেলতেছে একটার পর একটা, এতটা আমরা ভাবি না। আমরা হ্যাঁ আমরা এই জায়গায় বিশ্বাস করছিলাম যে আমাদের সিনেমা খুব ভালো যাবে, আলহামদুলিল্লাহ, দেখা মানুষ তৃপ্তি নিয়ে বের হবে, ভালো যাবে, বিজনেস করবে সিনেমাটা। কিন্তু এই যে একটার পর একটা রেকর্ড করবে, এইটা আসলেই বিশ্বাস করতে পারি না। সো এই জায়গাগুলো আসলে যখন দেখি, যখন সামনে আসে, লেখা পড়ি, আপনাদের নিউজ দেখি, তখন আসলে হয় না, ইমোশনাল হয়ে যায় আর কি।
যেটা হচ্ছে যে।